ত্বকটাকে ন্যাচারালি 3 থেকে 4 শেড পর্যন্ত ফর্সা করতে চাইলে একটি সাবানই যথেষ্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. Friends, আজকে তোমাদের সাথে এমন একটি সাবান শেয়ার করব যেটা তোমাদের ত্বকটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে, পুরো বডি ফর্সা করতে সাহায্য করবে। যাদের স্কিনটা হচ্ছে অনেক বেশি সংবেদনশীল, স্কিনে অ্যালার্জি সমস্যা আছে কিংবা সব ধরনের কেমিক্যাল যুক্ত সাবান ইউজ করতে পারেন বা কেমিক্যাল যুক্ত সাবানগুলো ত্বকে স্যুট করে না এবং ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তারা কিন্তু হোমমেড সাবানগুলো ট্রাই করতে পারো। আর হোমমেড সাবানের ভিতরে কোন সাবানটা বেস্ট সেটা অবশ্যই তোমাকে বাছাই করে নিতে হবে। আজ তোমাদের সাথে এমন একটি হোমমেড সাবান শেয়ার করব যে সাবানটা আমি নিজে পার্সোনালি খুবই পছন্দ করি আর নিজে ইউজ করে খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। That's why এটা নিয়ে তোমাদের সাথে review শেয়ার করছি। তাই ভিডিওটি স্কিপ না করে দেখবে, অনেক তথ্য জানতে পারবে। এই সাবানটি কোথা থেকে তোমরা পাবে, এই সাবানটি কারা ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো জেনে নেওয়া যাক এই সাবানটির ব্যাপারে। এই হোয়াইটেনিং সোপটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পিওর ছাগলের দুধ এবং চন্দনের বীজ, সাথে রয়েছে জাফরান, ভিটামিন সি, ভিটামিন এ এবং আরও কিছু প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টস এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্তভাবে এই হোমমেড সোপটি তৈরি করা হয়েছে। স্যাফরনের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস এবং গট মিল্কের রিচ ভিটামিনসের পুষ্টি আমাদের ত্বকটাকে কালো হওয়া থেকে রোধ করে, ত্বকের যে রোদের পোড়া দাগগুলো সেগুলো দূর করতে সাহায্য করে, ত্বকটাকে ভিতর থেকে ফর্সা করতে সাহায্য করে, ত্বকের মৃত কোষগুলোকে সরিয়ে দেয়, যাদের ত্বকে বয়সের ছাপ রয়েছে সেই ছাপগুলোকে দূর করতে, ত্বকটাকে হেলদি করতে, ত্বকটাকে গ্লোয়িং করতে এবং ত্বকে বিভিন্ন ধরনের পিম্পলের দাগ বা কালো দাগ ছোপ বা বিভিন্ন ধরনের রিঙ্কেলস, ওপেন পোর্সের সমস্যা সবকিছু দূর করতে কিন্তু এই সাবানটা জাদুর মতো কাজ করবে। এবং ত্বকটাকে, যাদের ত্বকটা অনেক বেশি কালো বা যাদের ত্বক ফর্সা করতে চাচ্ছ তাদের ত্বকটাকে কিন্তু এটি ডে বাই ডে ব্যবহার করতে থাকলে 3 থেকে 4 শেড পর্যন্ত ফর্সা করা সম্ভব যদি তোমরা এটি নিয়মিত ব্যবহার করতে পারো। তবে অবশ্যই এটাকে তোমরা টানা ব্যবহার করবে, যেহেতু এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট এবং একটি সম্পূর্ণভাবে হোমমেডভাবে তৈরি করা, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয়নি, তাই এটা কাজ করতে একটু সময় নেবে। তাই এটা তোমরা একটানা অন্তত একটা সাবান তোমরা ইউজ করবে, টানা ব্যবহার করবে, রোজ ব্যবহার করবে, তাহলে তোমরা রেজাল্টটা খুব ভালো বুঝতে পারবে। আর ইনস্ট্যান্ট তো একটা ভালো রেজাল্ট তোমরা অবশ্যই চোখে পড়ার মতো এটা অবশ্যই তোমরা দেখতে পাবে। এছাড়া এই সাবানটি ত্বকটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করতেও সাহায্য করবে। আর যাদের ত্বকে মেস্তার দাগ রয়েছে সেগুলো দূর করতেও কিন্তু এটি কাজ করে। আর হচ্ছে চোখের নিচের কালো দাগ, এগুলো দূর করতে খুবই ভালো কাজ করে। ছাগলের দুধে পাওয়া ফ্যাটি অ্যাসিড এবং ট্রাইগ্লিসারাইডের সামগ্রী যা স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে ভালো কাজ করবে। এবং ছাগলের দুধে কিন্তু উচ্চ মাত্রায় ভিটামিন এ রয়েছে যা ব্রণের সাথে লড়াই করতে সাহায্য করে। তাই যাদের মুখে ব্রণের সমস্যা রয়েছে তারাও কিন্তু এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে।
আর এছাড়া হচ্ছে ছাগলের দুধে যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে সেগুলো কিন্তু ত্বকের মৃত কোষগুলোকে দূর করতে সাহায্য করে, ফলে কিন্তু তোমার ত্বকটা মৃত কোষ দূর হয়ে গেলে এমনিতেই অনেক ব্রাইটেনিং লাগবে এবং ত্বকটা ডে বাই ডে ফর্সা হতে থাকবে। আর এটা কিন্তু খুবই ভালো মানের এবং অরিজিনাল স্যাফরনগুলো ইউজ করা হয়েছে, যেগুলো কিনা আমাদের ত্বকটাকে একদম ভিতর থেকে ফর্সা করতে এবং ত্বকের দাগছোপগুলোকে দূর করতে খুব ভালো কাজ করে। তাই এটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, যেহেতু আমি ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পাচ্ছি, তো আশা করি তোমরাও ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। অনেকেই তোমরা বিভিন্ন ধরনের সাবান ইউজ করো আর সেগুলো ব্যবহার করে ত্বকের চামড়া উঠে যায়, ত্বক জ্বালাপোড়া করে, আর সেগুলো কিন্তু পিএইচ লেভেল অনেক বেশি থাকে, that's why কিন্তু ত্বকে স্যুট করে না, অ্যালার্জির সমস্যা হয়, ত্বক জ্বালাপোড়া করে, চামড়া ওঠে। আর এই সাবানটা যেহেতু একদমই হোমমেড সাবান, এটা কিন্তু পিএইচ লেভেল একদমই কম, তাই তোমাদের স্কিনে এটা খুব ভালো সুইটেবল হবে। যে কোনো টাইপের স্কিনে তোমরা এটি ব্যবহার করতে পারবে, আর I think এটা যে কোনো টাইপের স্কিনে এটা সুইটেবল হবে এবং ইউজেবল হবে। আর এটা যেহেতু একটি হোমমেড প্রোডাক্ট, তাই এটা হচ্ছে তোমরা ব্যবহার করলে এটা নরম হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে যে এটা একদমই ক্ষার জাতীয় কোনো সাবান না, এটা পিএইচ লেভেল একদমই কম, তাই এটা কিন্তু ভিজালে আস্তে আস্তে নরম হয়ে যেতে পারে। তাই এটা ফ্রিজে রেখে তোমরা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করবে। আমি এটা ব্যবহার করে তোমাদের দেখাচ্ছি ফার্স্ট বার ব্যবহারে কতটা ভালো রেজাল্ট আসে। একবার তোমরা জাস্ট ইউজ করে দেখো। আমি এটা আমার হাতে ইউজ করে তোমাদের দেখাচ্ছি, ওয়াশের পরে তোমরা বুঝতে পারবে আসলে এটা কতটা ভালো একটি সাবান। এই সাবানটি তোমরা ফেসের সাথে সাথে পুরো বডিতে ইউজ করতে পারো। আর মুখে ব্যবহার করলে প্রথমে মুখটা একটু ভিজিয়ে নিবে, তারপরে ফেনা তৈরি করে মুখে 1 মিনিট মতো ম্যাসাজ করবে। দেখবে একদিকে যেমন একটি সাবানের কাজ করবে, তেমনি অন্যদিকে কিন্তু এটা স্ক্রাবের মতো কাজ করে। আর এই সোপটা এতটা পরিমাণ সফট, তোমরা চাইলে এটা ডিরেক্ট ফেসেও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তবে তোমরা সবথেকে ভালো হয় যদি হাতে ফেনা তৈরি করে তারপরে মুখে ইউজ করো। তবে 1 মিনিট মতো ভালো করে ম্যাসাজ করে নেবে, তাহলে দেখবে যে একটি ম্যাজিকের মতো তোমাদের স্কিনটা গ্লো করছে। আর এই হোয়াইটেনিং মালাই কেশর সোপটি তোমরা পেয়ে যাবা বেস্ট বাই জোন নামে পেজ থেকে। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আমি এটি নিয়েছিলাম আর এতদিন ধরে ব্যবহার করছি। তো এটা নিয়ে তোমাদের সাথে review শেয়ার করা হয়নি, তাই আজকে review শেয়ার করলাম। এটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে, তোমরা ব্যবহার করলে I think তোমাদের কাছে ভালো লাগবে। যারা বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত সাবান ইউজ করতে পারো না, এবং কমেন্টে আমাকে অনেকেই বলেছে আপু এই সাবানটা ব্যবহার করে আমার ত্বকের চামড়া উঠে গেছে বা এটা ব্যবহার করে ত্বকে খুবই সমস্যা হচ্ছে, এখন আমি ত্বকে কোন ফেস ওয়াশ বা কোন সাবান ইউজ করতে পারি, কোনটা ব্যবহার করলে ত্বকের এই সমস্যা দূর হবে। তো তাদের জন্য আমি বলেছিলাম যে আমি একটা review শেয়ার করব অর্গানিক সাবানের, হোমমেড সাবানের। তো এই ভিডিওটা তারা দেখতে পারো যাদের এই সমস্যাগুলো হচ্ছে। তোমাদের কথা চিন্তা করি এবং তোমাদের কমেন্টের জন্যই আসলে এই review টা শেয়ার করা। তোমরা এই সাবানটি ব্যবহার করতে পারো, খুবই ভালো রেজাল্ট পাবে। আর আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।